ওম নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম পূজনীয় স্বামী যতীশ্বরানন্দজির লেখা সেই বইটি ধ্যান ও আধ্যাত্মিক জীবন থেকে। আমরা ইতিমধ্যে দুটো পর্ব আলোচনা করেছি, আজকে তার তৃতীয় পর্ব। আজকের আলোচনার বিষয় জগতে চিরস্থায়ী সুখ হয় না, No lasting satisfaction in the world. আমরা এই জগতে সুখ খোঁজার চেষ্টা করি, পাইও, কিন্তু চিরস্থায়ী, এই কথাটি ইম্পর্টেন্ট, মহারাজ যেটি হেডিংয়ে বললেন, চিরস্থায়ী সুখ হয় না। কিছু পাই, আবার কিছু পরে আবার দুঃখ আসে। তো চিরস্থায়ী সুখ যদি জগতে না হবে, তাহলে আমরা তো জগৎবাসী, উপায় কি আছে? কোথায় গেলে তাহলে সে চিরস্থায়ী সুখ পাব? নাকি জগতের মধ্যে সেটা সম্ভব? কি এর বিষয়বস্তু, এই নিয়ে মহারাজ আলোচনা করছেন। আমরা মহারাজের কথাতে দেখি তিনি কি বলছেন। প্রায় এমন হয়, আমরা যখন কোনো জিনিস পাই তখন মনে হয় যে আসলে আমরা ওই জিনিসটি কখনোই চাইনি। জিনিসটি হয়তো খুঁজে থাকতে পারি, কিন্তু বস্তুতপক্ষে আমরা দেখি যখন ওটা পেয়ে যাই তখন মনের ওই বাসনাটা চলে গেছে এবং তার জায়গায় অন্য আর একটি বাসনা মনে বাসা বেঁধেছে। একটু ভাবলে সত্যি সত্যি মনে হয় জীবনে কোনো না কোনো সময় চাইছি একটা জিনিস, পেয়ে যাওয়ার পরে সেইটি বন্ধ হয়ে যায়। স্বাভাবিক, বন্ধ তো হবেই, কেননা আমার চাওয়াটা পাওয়া হয়ে গেছে। তার জায়গায় অন্য আর একটা চাইবার জিনিস মনের মধ্যে চলে আসে। অনেক মানুষ নিজেদের বাসনার আসল প্রকৃতি বুঝতে ভুল করে বসে এবং সেগুলিকে জাগতিক উদ্দেশ্যে পরিচালিত করে থাকে। অথচ বাস্তবে যা চিরস্থায়ী ও অপরিবর্তনশীল নয়, এমন কোনো কিছুতেই মানুষের বাসনা পরিতৃপ্ত হতে পারে না। এ বিষয়ে তারা যতই নিজেদের প্রবঞ্চিত করার চেষ্টা করুক না কেন, পুরাতন শূন্যতা অধিকাংশ ক্ষেত্রে আগের থেকে আরও বেশি ভয়ঙ্কর ও তীব্র আকারে বারংবার তাদের মনে হানা দিতে থাকে।
মানুষ সুখ খুঁজে বেড়ায় বাহিরের জিনিসে এবং নরনারীর দেহ সৌষ্ঠবের মধ্যে। বস্তুত প্রকৃত সুখ আমাদের অন্তরে নিহত। এই কথাটা খুব ইম্পর্টেন্ট। বস্তুত প্রকৃত সুখ আমাদের অন্তরে নিহিত, ভিতরেই আছে। আমরা যখন কোনো মহাপুরুষ বা সন্ত বা অবতার পুরুষ বা ভগবান এই ধরনের ধর্মীয় গ্রন্থগুলো পড়ি, প্রায় আমরা দেখতে পাই এই কথাটি যে ভেতরেই আছে, বাইরে নেই। কিন্তু আমরা যখন নিজে খোঁজার চেষ্টা করি কিন্তু আমরা পাই না। ওই জন্য আমাদের বিশ্বাস চলে যায়, তাহলে আদৌ কি আছে, কেন পাই না? শ্রীরামকৃষ্ণদেব তার একটি উদাহরণ দিয়েছেন, তার যে উপদেশামৃত আছে কথামৃততে, যে তুমি কুয়া খুঁড়তে যেচ্ছ, প্রথম 2-3 কোদাল খুঁড়ে নিয়ে জল পেলে না বলে মনে করো না যে নিচে জল নেই। জল পাবার জন্য যেটুকু খুঁড়তে হয় ততটাই তোমাকে খুঁড়তে হবে। বালি, কাদা, কাদা মাখা জল ইত্যাদি ইত্যাদি, একটা না একটা সময় তুমি জল পাবে। জল আসছে না মানে জল নেই তা নয়, খোঁড়া হয়নি, জল পর্যন্ত যাওয়া হয়নি। আমার ভিতরে আনন্দ আছে আমি জানলাম, পারছি না মানে সেই পথে আমার যাওয়া হচ্ছে না। কি করে সেই আনন্দ পাবো, তার সন্ধান কে দেবে, বা তার পথ বলল সেই পথে যে যাওয়া, জার্নি করা, সেইটি আমাদের অপূর্ণতা থেকে যায় বা পুরোপুরি হয় না বলেই অন্তরের মধ্যে থাকা আনন্দটা আমরা পাই না। মহাপুরুষরা ঠিকই বলেছেন, কেননা তারা পেয়েছেন। ভুল বলবেন না, মিথ্যা বলবেন না। আমরা পাইনি তার কারণ সেই পথে যাইনি। কিন্তু এটাতেই মূল করতে হবে যে ওনারা যেহেতু গিয়েছেন, যে এভারেস্ট গিয়ে এসে বলছে যে এই রাস্তায় যাও তাহলে তুমি এভারেস্ট যেতে পারবে। আমাদের পাহাড় পর্যন্তই যাওয়া হয়নি, তো এভারেস্ট দূরের কথা। কিন্তু কেউ না কেউ এভারেস্ট গেছে, এটা সত্য। তেমনিভাবে তারা পেয়েছেন, তাই এই কথাটি আমাদের বলছেন। আমরা প্রথমবারে না খুঁজে বা পাইনি বলে হতাশ না হয়ে লেগে থাকা এবং মহাপুরুষদের সেই বাক্যে বিশ্বাস রেখে সাধন ভজন শুরু এবং চালিয়ে রাখা আমাদের কর্তব্য। এ আমাদের অবিচ্ছেদ্য উত্তরাধিকার। কোনটা? আমাদের অন্তরের মধ্যে যে শোক আছে সেটি। বাইরের জিনিস আমাদের প্রকৃত সুখ এনে দিতে পারে না। যদিও বা যা অল্প কিছু পাই তাও অবিলম্বে অদৃশ্য হয়ে যায়। আমরা সমগ্র জীবনকালের দিকে না তাকিয়ে কিছু স্বল্প পরিসরের সময়ের দিকে নজর দিয়ে ভুল করে বসি।
সন্দেহ নেই যে জাগতিক সম্পর্কের মধ্যে এবং মানুষের স্নেহ ও ভালোবাসায় সাময়িক সুখ থাকে, কিন্তু সাময়িক সুখ তো আর প্রকৃত সুখ নয়, বরং এটা এই সুখের বিপরীত অবস্থা। প্রকৃত সুখ অন্তরাত্মার স্বকীয় অবস্থা। আমাদের সত্তাকে জানার ও আমাদের প্রকৃত স্বরূপকে জানার ইচ্ছা আমাদের মধ্যে জাগাতে হবে। এরপরে যে কথাটা মহারাজ বলছেন অত্যন্ত ইম্পর্ট্যান্ট কথাটা এই, একমাত্র আত্মজ্ঞানেই যথার্থ দিব্য আনন্দ। আত্ম মানে নিজে, নিজে নিজে জ্ঞান লাভ করা। আমি ভূগোল জানছিলাম না, একটু পড়ে নিলাম, ভূগোল সম্পর্কে জ্ঞান হলো। ইতিহাস জানছিলাম, ইতিহাস পড়ে নিলাম, ইতিহাস সম্পর্কে জ্ঞান হলো। তাহলে কি আত্মজ্ঞান লাভ হলো? আত্মজ্ঞান মানে হচ্ছে আমার প্রকৃত স্বরূপ, আমি কে, আমি কি মানুষ, আমি কি মরে যাব, মরে গেলে কি সব শেষ, মৃত্যুর পরে কি কিছু থাকে, কি উদ্দেশ্য পৃথিবীকে আমি কিভাবে এলাম, কেনই বা এলাম, কি কর্তব্য, এই সমস্ত প্রশ্ন আত্মজিজ্ঞাসা থেকে আসে। যখন আমার স্বরূপ জানতে পারবো তখন কিন্তু সেই স্বরূপকে জানা, আমার নিজের স্বরূপ, উপনিষদের ঋষিরা তারা বলছেন আমাদের যে স্বরূপ আত্মা, তাকে জানা, যাকে জানলে মৃত্যু ভয় চলে যায়, অমর হয়ে যায়। এই সংসার চক্রের মধ্যে, জন্ম মৃত্যু প্রবাহের মধ্যে, সার্কেলের মধ্যে তাকে আর আসতে হয় না। সে বৃহতের সঙ্গে, ব্রহ্মের সঙ্গে, পরমাত্মার সঙ্গে, ভগবানের সঙ্গে, ঈশ্বরের সঙ্গে মিশে যায়, এক হয়ে যায়। আমরা কেউ কেউ তাকে মুক্তি বলে আখ্যা দিই। এইটি যখন লাভ হবে তখন সুখ আসবে। তার আগে ওই অ্যাডজেক্টিভটা আমরা বসাতে পারবো, চিরস্থায়ী, শাশ্বত। সেই সুখটি চলে যাবে না, সব সময়ের জন্য থাকবে। আর তাহলে বাকিগুলো সেগুলো সুখ আছে, কিন্তু অল্প স্বল্প, কিছু সুখ তারপরে দুঃখ। গীতাতে এই কথাই বলছেন যে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হেতু যে সুখগুলো, সেগুলো পরে দুঃখ উৎপন্ন হয়। দেহি সংস্পর্শনাং ভোগা দুঃখ জনয় ইবতে। ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংস্পর্শজনিত যে সুখ, প্লিজারমেন্ট, আনন্দ হচ্ছে বলে মনে হচ্ছে, পরিশেষে তা দুঃখ দেয়। ভগবান বুদ্ধ বলেছেন তোমরা যেগুলোকে সুখ বলছো এটা কিন্তু দুঃখ। প্রকৃত সুখ নির্বাণ লাভ, প্রকৃত সুখ বোধি লাভ। এখানেও সে নির্বাণ কিংবা বোধি আত্মজ্ঞান লাভেরই সমার্থক। সেইটি লাভ হলে আমাদের যথার্থ দিব্য আনন্দ লাভ হয়। যদিও মানুষের উচ্চতর সত্তা ব্রহ্মের একটি অংশ, এবং প্রকৃতপক্ষে ব্রহ্ম থেকে অবিভাজ্য, তথাপি ভক্ত নিজ আত্মা অপেক্ষা ঈশ্বরের উপর বেশি গুরুত্ব আরোপ করে থাকেন। তার কাছে ঈশ্বর সকল শান্তি ও সৌভাগ্যের আধার। আমাদের উচিত অন্তর্লোকে দৃষ্টি ফিরিয়ে আমাদের হৃদয়ে অধিষ্ঠিত ঈশ্বরের অন্বেষণ করা। আমাদের এই দেহই ঈশ্বরের সদা জাগ্রত মন্দির। এই কথাটি খুব ইম্পর্টেন্ট। আমাদের দেহ ফালতু নয়, তাকে নানা রকম অখাদ্য কুখাদ্য দিয়ে কোনো রকমভাবে যন্ত্রণা দেওয়া নয়, বরং এটি মন্দির, ঈশ্বরের সদা জাগ্রত। শ্রীরামকৃষ্ণদেব বলছেন তার একটি বাণীতে, এই দেহ মন্দির অন্ধকারে রাখতে নেই, জ্ঞানদীপ জ্বেলে দিতে হয়। তাহলে দেহকে তিনি মন্দিরের সঙ্গে তুলনা করেছেন, অন্ধকার মানে অজ্ঞানের সঙ্গে তুলনা করেছেন, আলো মানে জ্ঞানের সঙ্গে তুলনা করেছেন, যাকে আমরা ওই আত্মজ্ঞান লাভ বলছি। জ্ঞান মানে ছোটোখাটো একটা কিছু খবরের কাগজ পড়ি, ইনফরমেশান মুখস্থ করে নিলাম, ওই ধরনের নয়। প্রকৃত জ্ঞান, যথার্থ জ্ঞান, নিজের স্বরূপ সম্পর্কে জ্ঞান, আত্ম উপলব্ধি, সেলফ রিয়ালাইজেশন, এই জ্ঞান। আমরা দেখি যে সকল ধর্মশাস্ত্রে এই ধারণাটিকে বারংবার গুরুত্ব দেওয়া হয়েছে। শ্রেষ্ঠ ধর্মপ্রবর্তক ও তত্ত্বদর্শী মহাপুরুষগণ অবশ্যই ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ দেবালয়, তাই তারা সর্বাধিক প্রভাব বিস্তার করে থাকেন। যারা নিজের হৃদয়ে সত্যকে উপলব্ধি করেছেন একমাত্র তারাই পারেন অন্যদের আত্ম উপলব্ধির পথ দেখাতে। যেমন আগেরটি বললেন, যারা এভারেস্টে গিয়েছে তারা এসে বলতে পারবে কোন দিক দিয়ে গেলে ইজিলি ক্লাইম্বিং করা যায়। ঈশ্বর সর্বদা আমাদের মনের পশ্চাৎপটে ও ব্যক্তিত্বের অন্তরালে অবস্থান করেন। যদি ব্যাকুল হৃদয়ে আমরা প্রার্থনা করতে পারি, একমাত্র তবেই তিনি সেই প্রার্থনা শোনেন, নচেত নয়। অন্য চিন্তা করছে মুখে একটা বলেই যাচ্ছি, সেইটি নয়, বলার সঙ্গে মনের যেন যোগ থাকে, যেটা চাইছি ভগবানের কাছে মনের সাথে তার জন্য লিঙ্ক থাকে, মিল থাকে। প্রার্থনা করার সময় পার্থিব সুখের বিষয়ে কখনোই আমাদের চিন্তা করা উচিত নয়। সুখ বলতে সাধারণত যা মনে করা হয় তা আধ্যাত্মিক জীবনের প্রকৃত পরিচায়ক নয় এবং আধ্যাত্মিক উন্নতি বা উপলব্ধির কোনো প্রকার প্রমাণও নয়। আধ্যাত্মিক সুখ ভিন্ন প্রকারের। এ হল সকল বুদ্ধির অগোচর এক ঈশ্বরীয় শান্তি, উচ্চস্তরের আনন্দ।
ঈশ্বরের কাছে জাগতিক কোনো কিছুর জন্য আমাদের প্রার্থনা করা উচিত নয়। ধরা গেল তিনি তা মঞ্জুর করলেন, কিন্তু জাগতিক বস্তু তো অশান্তিও নিয়ে আসতে পারে। আমরা যখন এই মহান বরদাতার নিকট যাচ্ছি, তখন কখনোই আমাদের ব্যক্তিগত কামনা বাসনার সঙ্গে জড়িত পার্থিব বস্তু তার কাছ থেকে চাওয়া উচিত হবে না। তাহলে কি চাইব? আমরা ঈশ্বরের কাছে শুধু চাইতে পারি তিনি যেন আমাদের সংসার সাগরে বা পার্থিব সম্পদের মোহে নিমজ্জমান অবস্থা থেকে পরিত্রাণ করেন। এই যে ত্রিবিধ শান্তি আমরা যে লাভ করবার জন্য প্রার্থনা করছি পরমাত্মার কাছে, কোথা থেকে? না ত্রিবিধ দুঃখ থেকে। কি কি সেইগুলো? আদি দৈবিক দুঃখ, আদি ভৌতিক দুঃখ এবং আধ্যাত্মিক দুঃখ। এইগুলো থেকে গিয়ে যাতে ত্রাণ হতে পারি আমরা, তার জন্য ভগবানের কাছে প্রার্থনা জানাতে পারি। সাধারণত আমরা যখন অসুখী বোধ করি, তখন আমাদের পথ পরিবর্তন না করে এবং সত্য ও শান্তির দিকে না গিয়ে বরং অসুখী অবস্থার সঙ্গে খাপ খাইয়ে নিয়ে চলি, আর আমাদের বাসনা ও কল্পনাকে আরও দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকি। যে পরিবেশে থাকি একটু কষ্ট হলেও অ্যাডাপ্ট করে নিই সেইগুলোকে এবং বাসনা এবং কল্পনাগুলোকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকি। আমাদের দেহবন্ধন এত বেশি যে দৈহিক ভোগকে সব কিছুর উপরে স্থান দিই, একে ত্যাগ করতে আমরা প্রস্তুত নই। বারবার ধাক্কা আর আঘাত ছাড়া অন্য কিছু না পেয়েও আমরা ভোগের বিভিন্ন উপকরণকেই বেপোয়ারাভাবে জড়িয়ে ধরে থাকি। মায়া বা অজ্ঞানের এমনই ভীষণ শক্তি। মায়া কি? মায়া সম্পর্কে এক জায়গায় ঠাকুর বলছেন, যা ঈশ্বর থেকে বিমুখ করে, যে চিন্তা, যে কাজ, যা কিছুই তোমাকে সেই ঈশ্বর থেকে বিমুখ করে দিচ্ছে, সেইগুলি হচ্ছে, মানে অন্য পথে চালিত করছে, সেইগুলো হচ্ছে মায়া। পরম পিতা বা পরম মাতা দেখছেন যে তার সন্তানেরা খেলায় রত। যখন কোনো সন্তান নিজের খেলনায় বা শিশুসুলভ কাজে অবসন্ন হয়ে পড়ে, তখন ঈশ্বর সত্যিই তার কাছে আসেন এবং মায়াময় খেলার জগৎ থেকে তাকে উদ্ধার করেন। শিশুরা সন্দেশ মিষ্টি নিয়ে, পুতুল নিয়ে, খেলার শৈলিং নিয়ে, খেলার বাড়ি, খেলার গাড়ি নিয়ে খেলাধুলা করে। যতক্ষণ তারা এ সকলে ক্লান্ত না হচ্ছে বা বিরক্তিতে ওই সকল খেলা থেকে সরে না আসছে, ততক্ষণ ঈশ্বরের কিছু করার থাকে না। ঈশ্বর এটাকে বেশ একটা মজা বলে মনে করেন। তারপর একদিন শিশুটি একটু বড় হয়ে যখন বিলাপ করে বলে, এই জীবনটা নিয়ে আমি কি করলাম, তখন ঈশ্বর বলেন, ঠিকই তো বাছা, কি করলে? কে তোমাকে এসব করতে বলেছিল? কে তোমাকে মূর্খের মতো অনির্দিষ্ট এতটা কাল ধরে এ খেলায় মত্ত থাকতে বলেছিল? কে বলেছিল তোমার খেলনাগুলি থেকে আঘাত পেতে আর তাতে জড়িয়ে পড়তে? কে এসব করলো? কিন্তু তারপরই প্রায়শই দেখা যায় যে ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে, আর শিশুটিও তার বিধ্বস্ত জীবনের ধ্বংসাবশেষের উপর বসে বিলাপ করছে। এটি আমাদের প্রায়শই দেখা যায় যে ভোগ করে নেওয়ার পরে বা কোনো একটা কিছু হয়ে যাওয়ার পরে, জীবনে সেটি অতিবাহিত করার পরে একটা অনুশোচনা বা একটা আক্ষেপ আসে। ওই জন্য অনেক সময় কথায় বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তুমি কাজটা করার আগে ভেবো, ভুল হয়ে যাবো, এটা করাটা উচিত হয়নি, না করলে ভালো হতো, এইটা বেশি তোমাকে কাজ করবে, তার আগে ভাবলে ভালো হতো। এইখানে যে কথোপকথনটি মহারাজ ঈশ্বরের নামে করছেন যে হ্যাঁ বাবা তোমাকে কে বলছিল সব করতে, তখন কিন্তু দেরি হয়ে গেছে। জীবনের যে শক্তি, দৈহিক যে মানসিক প্রেরণা, সেইগুলো যেন আস্তে আস্তে ক্ষীণ হয়ে গেছে। এই ধরনের বিষয়কে গ্রহণ করবার বা আরও ঝড়ঝঞ্ঝাকে ঝামেলার জন্য, মানে ওইগুলোকে বাধা দেওয়ার জন্য যেগুলো আছে তাদেরকে প্রতিকূলতার জন্য যে শক্তি, সেইগুলো আর নেই, ক্রমশ কম হয়ে গেছে, যেন সে নিরাশ হয়ে পড়ে। তো এই জন্য এই অধ্যায়টিতে মহারাজ যেটি বলতে চাইলেন, জগতে আমরা প্রত্যেকে সুখ খুঁজি, আমরা চেষ্টা করি টাকা রোজগারের, চাকরি পাওয়া, দৈনন্দিন বিলাস ব্যসন বা যে জীবনযাপনগুলো করছি সেইটা যাতে স্বাচ্ছন্দ্য হয়, সুখের চেষ্টা করি। কিন্তু যখন আমি একদিন খেলাম, কি মাখলাম, কি পড়লাম, কিন্তু তারপরেই আবার কিন্তু সেই নিশ্চিন্ত ভাবটা আসছে না। তা এইটি যদি আমার দরকার নেই, ঠিক আছে যেমন চলছে চলুক, তাহলে তো কোনো প্রশ্নই নেই, ঠিক আছে তুমি থাকো। ঈশ্বরও বলছে বাবা তুমি থাকো না। যার এই জীবনের একটু জিজ্ঞাসা জাগে, জীবনের প্রতি যার প্রশ্ন জাগছে, তা তখন দেরি করা যাবে না, আগে থেকেই তাকে কিন্তু এই যে শাশ্বত সুখ, শাশ্বত আনন্দ যে সন্ধান আমাদের বড়রা, মহাপুরুষরা, সন্তরা, ঋষিরা, অবতার পুরুষরা দিয়ে গেছেন, সেই পথে চলতে হবে। তবে না একদিন আমরা সেইটি লাভ করতে পারবো এবং সেইটি আমাদেরকে প্রকৃত সুখ এবং দিব্য আনন্দ দেবে। মহারাজের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তিনি আমাদেরকে সেই দিব্য সুখের অধিকারী করে তুলুন, এই আমাদের প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।